বিকালের পর একটু শুইছিলাম, ঠান্ডা লাগতেছিল, লেপটা নিয়ে শুইছিলাম। দেখেন বিছানার অবস্থাটা কি হয়েছে। এই কারণে আমি সকালে একবার ঘুম থেকে উঠলে আর লেপ কম্বল কাঁথা সারাদিনে যত শীতই লাগুক যতবারই শুই কিছুই খুলি না, এমনিতেই শুই, এটা আমার অভ্যাস। আজকে বিছানার অবস্থাটা একদম 12টা বেজে গেছে। টুকুরি রানী পুরাটা দুপুর বড় ঘুমাইছে, ভাত খায় নেই, এখন উঠছে। তোর ভাতটা হালকা করে একটু গরম করে দিতেছি। খিচুড়িটা, এটা মিষ্টি কুমড়া আর কাটা ছাড়া মাছ, সেদ্ধ মাছ বেছে একটুখানি ভাত মিলায় এরকম করে খিচুড়ি বানায় রাখছিলাম। তো এটা হালকা করে গরম করে এখন হচ্ছে ঠান্ডা করে দিব। দুপুরবেলাও বেশিরভাগই খায় না, আর এতটুকু ভাতও পুরাটা খাইতে পারে না, এত কম খায়। তো এখন একটু ঠান্ডা করে দিব। আর এই ফাঁকে বিছানাটা গুছায়া হচ্ছে পরিষ্কার করে নিব ঘরটা। এগুলো করতে করতে সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যাবেলা দেখি এই শাকগুলা নিয়ে আসছে। এই শাকগুলারে আপনাদের এলাকায় বা আপনারা কী নামে চিনেন একটু কমেন্ট করে বলবেন। আমাদের এখানে এই শাকগুলারে বলে বথুয়া শাক। এখন এগুলারে অনেক জেলা অনেক নামে বলতে পারে, কেউ বলে বতুয়া শাক। যাই হোক, এগুলারে বেছে নিলাম। এই শাকগুলা আজকে রান্না হবে মাছ দিয়ে। এই মাছ দিয়ে না, এই রুই নলা মাছটা দিয়ে রান্না করবে আম্মু হচ্ছে আলু আর টমেটোর ঝোল। তো এই মাছের ঝোলটা আমার অনেক পছন্দ। আর এই তেলাপিয়াটা দিয়ে রান্না করবে হচ্ছে ওই শাকটা, মানে বোথা শাকটা। তো মাছটারে হালকা করে ভাইজা নিল। মাছটা ভাইজা নিলে খাইতে অনেক মজা লাগে, শাক দিয়ে হোক আর এমনিতে হোক। তো প্রথমে আম্মা আলু টমেটো দিয়ে মাছের ঝোলটা রান্না করতেছে। মাছের ঝোল আলু দিয়ে বা ডিমের ঝোল আলু দিয়ে টমেটো দিয়ে দোনোটাই আমার অনেক বেশি ফেভারেট। আলু আমার অনেক বেশি ফেভারেট, শুধু আমার না, আমাদের বাসার সবাই। তো তরকারিটা হয়ে যাওয়ার পরে এবার হচ্ছে পেঁয়াজ রসুন ভালো করে ভাজা ভাজা করে নিয়ে শাকটা বসায় দিবে। পেঁয়াজ রসুন ভালো করে ভাজা ভাজা করে অল্প একটু পানি দিয়ে দিল। এরপরে হলুদ মরিচ আর ধনিয়া গুঁড়া দিয়ে মশলাটা একটু কষায় নিতেছে। এরপরে দিয়ে দিল বেশি করে কাঁচামরিচ, যেহেতু আমরা অনেক ঝাল খাই। আর ওই তেলাপিয়া মাছটা ওইটা কাটা বেছে এরকম কিমা করে রাখছিল, ওইটা দিয়ে দিল। এখন এটা 1 মিনিটের মতো একটুখানি ভুনা করে নিয়ে তারপর এটার মধ্যে দিয়ে দিছে এই শাকটা, মানে শাকটা পলে রাখছিল কুচি কুচি করে, কাঁচা অবস্থায় শাকটা দিয়ে দিছে। এখন এটার মাখা মাখা করে রান্না করলে হয়ে যাবে। এটা থেকে এমনিতেই পানি উঠবে, আর তবে যদি না উঠে তবে আম্মা আর একটু পানি দিবে। পানি দিয়ে এটার একদম মাখা মাখা করে তারপর ধনে পাতা দিয়ে রান্না করবে। তো এই যে হয়ে গেছে শাকটা। মাছ দিয়ে এই শাকটা রান্না করলে অনেক বেশি মজা লাগে। আর আমাদের বাসায় তো এমনিতেও শাক অনেক বেশি ঝাল দিয়ে খাওয়া হয়, তো কাঁচামরিচগুলো অনেক বেশি ঝাল ছিল আর অনেক বেশি মজা হয়েছিল। আর এমনিতেও এই শাকটা শুধু শুধু রান্না করার থেকে মাছ দিয়ে রান্না করলে আমার কাছে মনে হয় বেশি ভালো। এরপরে নিয়ে নিলাম আলুর তরকারিটা, মাছের ঝোল। এটা টমেটো দিয়ে বেশি করে কাঁচামরিচ দিয়ে করছিল, এটা অনেক মজা হয়েছিল। কাঁচামরিচগুলো অনেক বেশি ঝাল ছিল। তো এটাই ছিল আজকে আমাদের রাতের খাওয়া দাওয়া। আর সাথে ছিল পাতলা ডাল, যেহেতু আমি ডাল খুব একটা পছন্দ করি না, মাঝে মধ্যে খাই, তাই আর ডালটা নিলাম না। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।